দক্ষিণ জেলার সাব্রুম ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হয় স্কুল পর্যায়ের বিজ্ঞান মেলা ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ছিলেন বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত প্রমুখ। মেলায় ছাত্রছাত্রীদের নিজেদের তৈরি শতাধিক মডেল প্রদর্শিত হয়। অর্থমন্ত্রী এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য ডাইনিং হল, ক্যান্টিন এবং অভিভাবকদের জন্য বিশ্রামাগারের উদ্বোধন করেন।
ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য রিসা এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে।
অস্বীকার করে আমরা চলতে পারবো না। প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এবং নিদ্রা যাওয়ার পরেও বিজ্ঞানের বাইরে আমরা চলতে পারি না। ঠিক তাকে আরো বেশি ভাবে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে বিজ্ঞান মনস্কতাকে দৃঢ়তার সঙ্গে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া যায়, তার জন্য সরকার এ ব্যবস্থা করেছে। যে শিক্ষকতার স্বল্পতা, এটা একটা সব জায়গাতেই সবাই এটা উপলব্ধি করতে পারছি। হয়তো সমস্যার সমাধান আমরা একসঙ্গে করতে পারবো না, কিন্তু দফায় দফায় স্টেপ বাই স্টেপ আমরা সেইগুলো আমরা সহসা করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। অতি সত্বর কিছু শিক্ষক আমরা নিয়োগের পথে চলেছি, খুব সহসা সেটা পূরণ করব।